ডাকসু ইলেকশনের রেজাল্ট এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং বিএনপির বর্তমান অবস্থার জন্য একটা প্রধান কারণ দায়ী, সেটা হচ্ছে যে তারেক রহমান, তারেক রহমানের অনুপস্থিতি। জুলাই বিপ্লবের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান এবং খালেদা জিয়াদের খুব বেশি কন্ট্রিবিউশন নাই। অর্থাৎ খালেদা জিয়া তো নিরিবিলি থাকে, কিছু নাই। আর তারেক রহমান লন্ডনে বসে বসে যাই করতেছে বিহাইন্ড the scene, সেটা একজন নেতা মনে হচ্ছে না। বিএনপির সবসময় বড় শক্তিশালী দিক ছিল যে খালেদা জিয়া ছিল, আগে তো জিয়াউর রহমান ছিল, তারপরে খালেদা জিয়া ছিল, এবং খালেদা জিয়া ছিল বলে চারিদিকে যারা ছিল এদেরকে কঠিন বিএনপি মনে হতো। খালেদা জিয়া চুপসে গেছে যখন, এখন তারেক রহমান যদি এখানে থাকতো, ফিল্ডে কথাবার্তা বললে, তখন এটাকেও সলিড বিএনপি মনে হতো। এখন যখন বিএনপি তারেক রহমান থাকে ইনভিজিবল বিদেশে, এখনকার যাদের নেতা আছে এদেরকে আসল বিএনপি মনে হয় না, এদেরকে কেউ বিএনপি মনেও করে না। তা এখন এই যে ভরাডুবি হচ্ছে, এই সবগুলির মূল কারণ হচ্ছে তারেক রহমানের বিদেশে বসে থাকা। জুলাই বিপ্লবের পরে যতজন যত কনস্পিরেসি থিওরি নিয়ে বলতেছে যে তারেক রহমান দেশে আসলে ওর লাইফের সিকিউরিটি সেফটি নাই, ভারত কি করবে, ওয়াকারুজ্জামানরা কি করবে, খালি অবজেক্টিভলি চিন্তা করে দেখেন, যদি জুলাই বিপ্লবের পরে তারেক রহমান দেশে আসতো, বাংলাদেশে কারো এত সাহস ছিল না যে ওকে মেরে ফেলা বা জেলে নেয়া। কারণ সেই সময় যে উত্তাল অবস্থা ছিল, তারেক রহমানকে ধরে নিয়ে গেলে বাংলাদেশে সব জ্বালায় পোড়ায় দিত এই সমস্ত লোকজনে। কিন্তু তারেক রহমান লন্ডনের আরাম আয়েশে থেকে সে দলের কথা, দেশের কথা চিন্তা না করে ওখানে বসে আছে, ভাবছে আমাকে প্রাইম মিনিস্টার বানালে যাব। এবং এই কারণেই আজকে বিএনপির এত ভরাডুবি। তো বিএনপি এখন তিনটা জিনিস হয়েছে। একটা প্রথম দিকে ছিল গ্রিড, যে বা দেশ আওয়ামী মুক্ত হয়েছে মানে আমরা তো ক্ষমতায় যাব। ওরা পর্দা বানানো শুরু করছে ওই হিলারি ক্লিন্টনের হোয়াইট হাউসে যাওয়ার মতো। 2 নম্বর হচ্ছে, তো ওটা করতে করতে আসল কি হচ্ছে সেদিকে নজর দেয় নাই। এখন হয়ে গেছে ডেসপারেশন। এখন যখন বুঝছে যে আর ওদের ক্ষমতায় যাওয়ার চান্স কমে যাচ্ছে দিনে দিনে, এখন ডেসপারেট হয়ে জামাতকে রাজাকার বলে, তারপর চিন্তা করতেছে আওয়ামী লীগের সাথে হাত মিলাবে কিনা, ওদিকে তত্ত্বাবধায়ক সরকারকে একবার সাপোর্ট দেয়, একবার ওদের বিরুদ্ধে যায়। These are all symptoms of desperation, right? তো ফলে হচ্ছে কি, আপনি যখন কোনো কিছু নিয়ে গ্রিডি হবেন, সেই জিনিস আপনি পাবেন না। আপনি যখন কোনো কিছু নিয়ে ডেসপারেট হবেন, সেই জিনিসও আপনি পাবেন না। তো বিএনপির অবস্থা হয়েছে এখন সেটা, ওরা They are going from greed phase to desperation phase now. আর এর মধ্যে সবকিছুর গন্ডগোলের মূল হোতা হচ্ছে তারেক রহমান। I don't know why. বিএনপির উচিত হচ্ছে তারেক রহমানকে কান ধরে এখন দেশে নিয়ে আসা, যে তুমি যদি এই দেশের প্রাইম মিনিস্টার হতে চাও, বিএনপির দলের নেতা হতে চাও, তাইলে এই দেশে চলে আসো, এক্ষুনি চলে আসো। তোমার এইসব লন্ডনে বসে বসে জুজুর ভয় নিয়ে থাকা উচিত হবে না, তাহলে তুমি লিডার হতে পারবে না, আর নাহলে লিডারশিপ ছেড়ে দাও। যদি খালেদা জিয়া অ্যাক্টিভ হতো এখন, খালেদা জিয়া কথাবার্তা বলতো আগের মতো, দেখতেন যে বিএনপি শক্তিশালী থাকতো। তারেক রহমান যদি দেশে থাকতো, লিড করতো, তাহলে বিএনপি শক্তিশালী হতো। কিন্তু যেহেতু খালেদা জিয়াও ইনঅ্যাক্টিভ, তারেক জিয়া বিদেশে বসে আছে, এই জন্যই বিএনপির এই ভরাডুবি হচ্ছে। এখন যত বেশি ডেসপারেট হবে, যত বেশি উল্টাপুল্টা কথা বলবে, কারণ ডেসপারেট মানুষের তো কথাবার্তা ঠিক নেই। বিএনপিকে এখন মানুষ অনেকটা আওয়ামীর মতো মনে করতেছে, because there is no leadership, there is no Khaleda Zia, there is no Tarique Zia. আর যারা আছে এরা চালাচ্ছে, এগুলিরে কেউ অত পাত্তা দেয় না। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ হইতে হইলে আপনার, unless there is a big change, ওই হাসিনাদের শেখ পরিবার লাগবে আপাতত। আর বিএনপিকে চালাইতে হইলে যতদিন এগুলি আছে, খালেদা তারেক রহমানরা, ওদেরকে সামনের কাতারে আসতে হবে। আপনি পিছনে বসে থেকে আওয়ামী লীগ আর বিএনপিকে বর্তমান পরিস্থিতিতে আপনি চালাইতে পারবেন না এবং কোনো লাভও হবে না। এবং বিএনপির এই যে ভরাডুবি হচ্ছে, ডাকসুতে হয়েছে, সামনে হবে, কারণ ওরা যত বেশি ডেসপারেট হবে ততই ওদেরকে আরো খারাপ দেখা যাবে, ততই ওদেরকে আরো আওয়ামী লীগের মতো দেখা যাবে। তো সেটার থেকে মুক্ত করতে হইলে ওই যে তারেক রহমানকে দেশে আসতে হবে, এটার কোনো বিকল্প নাই। আমি সাপোর্ট করতেছি না, কিন্তু বিএনপির বর্তমান খারাপ অবস্থার জন্য তারেক রহমান দায়ী। সে ইচ্ছা করে আসুক আর অনিচ্ছা করে আসুক, তাকে আসতেই হবে।